এখানে যারা যারা পুলিশের আছো আমি জানি প্রত্যেকেরই কিন্তু স্বপ্ন আছে কাঁধে ডাবল স্টার মেশিন নিয়ে ঘোরার কিন্তু সিলেবাস এত হিউজ ঠিক আছে প্রথমে পরীক্ষা দিলাম পাস করলাম তারপর হিস্ট্রি পলিটি জিওগ্রাফি ইকোনমিক সব সাবজেক্ট থেকে কোথা থেকে কোশ্চিন আসবে ডিসক্রিপটিভ আকারে কিভাবে লিখবো এইগুলো আমরা বুঝতে না পারায় স্বপ্নটা আস্তে আস্তে কি হয় একটু ধোয়াশার মতো হয়ে যায় যে না আমার দ্বারা হবে না যারা এসআই পাচ্ছে তারা খুব ভালো স্টুডেন্ট আমি তো কনস্টেবল ভাই ঠিক আছে কনস্টেবল হলেই হবে কিন্তু না তোমরা যদি একটু গুছিয়ে পড়ো আর একটু ভাবে পড়ো তাহলে কনস্টেবল নয় ভাই তুমি এসআইও হতে পারো আর যেহেতু পশ্চিমবঙ্গে কোনো ইউটিউব চ্যানেলে এসআই এর জিএস পেপারের উপর তোমাদের ডেসক্রিপটিভ আকারে পড়ানো হয় না ঠিক আছে পড়ানো হয় না কোথাও তুমি খুঁজতে পাবে না বা জিএস পেপারে কোনো বই পর্যন্ত নেই সে তুমি অ্যামাজন বলো ফ্লিপকার্ট বলো কোথাও নেই সেই যে সমস্যাটা ছাত্ররা ফেস করছে সেটা সলিউশন আমরা নিয়ে এসেছি দিয়ে আমরা আজকে লঞ্চ করতে চলেছি আমাদের পেপারের একমাত্র পশ্চিমবঙ্গে বই আর এই বইটা মার্কেটে আগুন লাগাতে চলেছে কারণ এর আগে অলরেডি আমরা যখন ভিডিও করেছিলাম ফার্স্ট সফট কপি নিয়ে তখন প্রচুর ছেলে মেয়ে কিন্তু অর্ডার দিয়েছে এবং তাদের সকলকে ধন্যবাদ যে তারা একদিন পর্যন্ত ওয়েট করেছে ঠিক আছে যেহেতু আমরা প্রিন্ট করাই না প্রিন্ট অন্য কোম্পানি করে তাই একটু লেট হয়েছে আমি স্বীকার করছি এই জন্য অনেক দুঃখিত কিন্তু হাতে চলে এসছে যখন এবার তোমাদের হাতেও কিন্তু এগুলো পৌঁছে যাবে ভাবে বইটা করা হয়েছে যেখানে সমস্ত সাবজেক্টকে কভার করা হয়েছে তোমার আর অন্য কোনো বই ধরতে হবে না এবং না করে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কোশ্চিন করা হয়েছে বিগত বছরের প্রশ্ন দেওয়া হয়েছে ওয়ান লাইনের কোশ্চিন দেওয়া হয়েছে যাতে তোমার কনস্টেবলও সেখানে সাহায্য হয় একদম চ্যাপ্টার ধরে তুমি যদি ভালো করে পড়ো এটা

এক কথায় উত্তর এখানে প্রত্যেকটা সাবজেক্টকে এই যতগুলো সাবজেক্ট দেখলে ওই সাবজেক্টগুলোকে আবার পুনরায় এক কথায় উত্তর দেওয়া হচ্ছে এটা কনস্টেলের সাহায্য করবে তোমাকে ঠিক আছে বা ফিলিমস এর সাহায্য করবে মানে একদম ফুল কম্প্যাক্ট একটা বই যেটা আমাদের আজ পর্যন্ত যত বই বেরিয়েছে তার মধ্যে টপ অফ দ্য লাইন বলতে পারো ঠিক আছে একদম টপ ক্লাস বই কিন্তু এসছে আমাদের হাতে ভাই তোমরা দেখতেই পাচ্ছ ঠিক আছে বইটা যখন খুলবে না ভাই বলে মজা চলে এসছে বইটা পড়ে এমন না যে একাধিক জিনিস দিয়ে তোমাকে কনফিউজ করা হয়েছে যেইগুলো দেবে তোমাদের করতে হবে ভাই পাঁচটা কোশ্চেন জিএস পেপারে ঠিক আছে এই বইয়ের বাইরে থাকার কোনো চান্সই নেই সেইভাবে কিন্তু করা হয়েছে ঠিক আশা করি বুঝতে পারবে তোমরা বইটা তোমাদের হাতে গেলে ঠিক আছে এমন ভাবে বইটা করা হয়েছে পিবিএস এর কোশ্চেন থেকে শুরু করে দেখতে পাচ্ছ কি না দেখো খুব সুন্দর ভাবে একদম ভালো কোয়ালিটির সাথে তোমাদের এই বইটা তোমাদের সামনে কিন্তু উপস্থাপন করা হয়েছে এবং প্রত্যেকটা ডেটা ভেরিফাই করা হয়েছে আমাদের শিক্ষকদের দ্বারা আমি স্পেশালি ডেটাগুলোকে তোমার ভেরিফাই করেছি ঠিক আছে একদম এবার প্রশ্ন হচ্ছে স্যার বইটার দাম কত এবং অফার কি দেখো প্রথম দিকে আমি তোমাদের বলেছিলাম একদম প্রথমে যারা বইটা নেবে তারা কিছু জিনিস পাবে কি জিনিস এই বইটা শুধুমাত্র জিএস পেপারের জন্য পড়বে তা তো নয় এর তোমাদের লাগবে কি বেঙ্গলি ইংলিশ ঠিক আছে বেঙ্গলি এবং ইংলিশের বইয়ের পিডিএফ এটা আমরা হার্ড কপি দেবো না পিডিএফ কপি তোমাদের ফ্রি অফ কস্ট দেবো এটা প্রথম দিকে একবার দেওয়া হয়েছিল তারপর বন্ধ করে দেওয়া হয়েছিল ঠিক আছে প্রথমে যারা পেমেন্ট করেছে তাদের জন্য কিন্তু এটাকে হোলির স্পেশাল অফার উপলক্ষে এবং যেহেতু বই আমাদের হাতে চলে এসেছে তাই আমরা আবার কিন্তু তোমাদের এটাকে প্রোভাইড করব তার মানে দেখো আমাদের চ্যানেলে সোমবার মঙ্গলবার বুধবার ক্লাস হচ্ছে এসআই যেখানে আমি তোমাদের ক্লাস করাচ্ছি এবং এই বইয়ের উপর বেস করে তোমরা শুধু বই খুলে বসে পড়বে ব্যাস ক্লাস পাচ্ছ তার সাথে সাথে তোমরা বাংলা ইংলিশে পিডিএফ পাচ্ছ এবং এই বইটা পাচ্ছ কত টাকা চারশো তিরিশ টাকাতে পাচ্ছো ভাই আর এর সাথে আশি টাকার একটা পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে থাকো না কেন একটা ডেলিভারি চার্জ তোমাকে আগেই দিয়ে দিতে হবে তোমার বাড়িতে বই পৌঁছে যাবে মোটামুটি ভাবে দশ থেকে বারো দিনের মধ্যে থেকে দিন কেন বললাম কারণ লিস্টে লম্বা লিস্ট আছে আমাদের ছেলেমেয়েরা ওরা অনেকদিন ধরে ওয়েট করে আছে ভাই বোনগুলো ওদের কাছে আগে পৌঁছাবে লিস্ট ওয়াইজ তারপর তোমাদের কাছে দেবো প্রচুর কালেকশন মানে স্টক আছে এই বিষয়টা কিন্তু তোমরা এক সপ্তাহ পর্যন্তই করতে পারবে হোলি উপলক্ষে এরপর এই বোটের দাম কিন্তু পাঁচশো দশ টাকা প্রিন্টেড প্রাইস আছে সেটাই কিন্তু তোমরা পাবে এরপর যদি নিতে চাও আর দুদিন গেলেই পরীক্ষার যখন নোটিফিকেশন বেরোবে তখন তোমরা বুঝতে পারবে যে ভুল একটা করে ফেলেছি যদি আগেই নিতাম তাহলে কিন্তু অনেক টাকা সেব বাংলা ইংলিশ বইয়ের পিডিএফ পেতাম যেটা কিন্তু পাচ্ছি না প্লাস আমি স্যারদের ক্লাসও করতে পারবো সোমবার মঙ্গলবার বুধবার এখন রাত দশটার সময় ক্লাস এই সপ্তাহে বন্ধ ছিল ক্লাস কারণ আমি ছিলাম না তোমরা সকলে জানো অনেকেই জানো ঠিক আছে বুঝতে পারছো এবার কিন্তু ভাই ডাবল স্টারের স্বপ্ন দেখো আর কনফিউশনের কিছু নেই যে কোনটা পড়বো একদম সব কিছু ঠিক আছে এর থেকে কমে আর কিছু করা যেতে পারে না যেখানে সমস্ত কভার কভার করা করা হয়েছে হয়েছে ওয়ান লাইনের কভার করা হয়েছে আর তোমার কাছে অপশনও নেই ঠিক আছে আমি কথা দিচ্ছি বইটা যদি নিতে পারো তুমি একবার কমপ্লিট করতে পারো তাহলে তুমি বুঝবে যে না আমিও এসাই হতে পারি ঠিক আছে এইটুকু আমি তোমাদের বলবো কারণ দেখো তোমরা অনেকেই ভাবো কি যে না আমি তো কনস্টেবল পড়বো আমার মাথায় তো ভালো বুদ্ধি নেই আমি এসআই এর জন্য পারবো না যারা এসআই হয় তারা খুব বুদ্ধিমান ঠিক আছে ভুল এই কথাটা পুরোপুরি ভুল তুমি যদি এই যে সামনে যদি কনস্টেবলের পরীক্ষা হয় যদি দশ লাখ ছেলে পরীক্ষা দেয় খুব ভালো করে শুনবে এই দশ লাখের মধ্যে ধরো এসআই এর জন্য ফর্ম ফিল আপ করেছে পাঁচ লাখ এই পাঁচ লাখও এই পরীক্ষা দেবে এরা কি ছাড়বে ছাড়বে না তাই তুমি ভেবো না যে একটুখানি পড়ে আমি কনস্টেবল হয়ে যাও এসআই এর ছেলে মেয়ে যারা এসআই এর প্রস্তুতি নিচ্ছে তারাও কিন্তু এখানে লড়াই করবে এবং এদের পড়াশোনা অনেক বেশি স্ট্রং কেন কারণ তারা ভালোভাবে পড়েছে ডেসক্রিপটিভ পড়ে লিখেছে প্র্যাকটিস করেছে ঠিক আছে তাই এখানে ভাবনা যে তোমার কম্পিটিশন কম শুধু একটু ভালো করে পড়াশোনা করো এসআই লক্ষ্য রাখো দেখো এসআই হয়ে যাবে ঠিক আছে বাকি বিষয় তোমাদের ক্লাসে বলবো এই নিয়ে আরেকটা ভিডিও আসবে তোমরা যা যারা আমাদের হেল্পলাইন নাম্বার কল করতে চাও নাইন থ্রি এইট টু ওয়ান টু সিক্স টু জিরো সিক্স সিক্স টু জিরো সিক্স এই নাম্বারটা কল করতে পারো সকাল এগারোটা থেকে পাঁচটার মধ্যে এর মধ্যে কল করলেই পাবে ক্লিয়ার

ঠিক আছে বাবার নাম তোমার ফোন নাম্বার পিনকোড সঠিক পিনকোড এবং মোবাইল নাম্বার নাম্বার মোবাইল এই বইটা ডিসপ্যাচ করবো তোমার একটা এস যাবে তুমি যাবে তোমার বাড়িতে বই তার হয়তো তিন দিনের মধ্যে পৌঁছবে এখন খুব ফাস্ট ডেলিভারি হয় ঠিক আছে আমরা প্রাইভেট পুজোর থ্রু তোমার বই বাড়ি বাড়িতে বই পাঠো আর সব পেমেন্ট অলরেডি আগে থেকে করা থাকবে তোমাদের কেউ যদি বলে এক টাকা পেমেন্ট করতে দু টাকা পেমেন্ট করতে অনেক সময় স্ক্যামারা থাকে টপাস গ্রুপের মেম্বাররা কোনোভাবেই তোমার ব্যাংকের ইনফরমেশন বা পার্সোনাল ইনফরমেশন চাইবে না ঠিক আছে কোনো এক টাকা দু টাকা পেমেন্ট করতে বলবে না এটাও বলবে না যে তোমার বই আটকে গেছে ঠিক আছে একদম এই দুটোই আমাদের অফিসিয়াল নাম্বার এছাড়া আর কারো কথা বিশ্বাস করবে না জাস্ট অর্ডার দিয়ে রাখো তোমার বাড়িতে বই পৌঁছানোর দায়িত্ব আমাদের ওকে ভাই ক্লিয়ার আশা করি বুঝতে পেরেছো আবার এইটা নিয়ে আমি ভিডিও করব ঠিক আছে খুব সুন্দরভাবে মার্কেটে এই বইটা আগুন লাগাতে চলেছে যারা যে সমস্ত কোচিং সেন্টারগুলো আছে বা টিচাররা আছে যারা প্রাইভেট লেভেলে পড়ায় তারা যদি তার স্টুডেন্টদের এই বইটা দিতে চায় ঠিক আছে যদি তারা বাল্কে নিতে চায় বাল্ক মিনস একসাথে অনেকগুলো তাহলে সেক্ষেত্রে আমরা আরো ডিসকাউন্ট কিন্তু করে দেবো ঠিক আছে এটাও কিন্তু রইলো আর কোন ইনস্টিটিউট যদি কাভার পেজ চেঞ্জ করে তাদের নাম দিয়ে বইটাকে ইয়ে করতে চায় সেক্ষেত্রেও কিন্তু আমরা রাজি আছি কারণ টপাস গ্রুপ চাইছে ছেলে মেয়েরা তাদের স্বপ্ন পূরণ করুক এবং আমাদের টপাস গ্রুপের একটা আর্থিক দিক আছে যেটা তোমরা সকলেই জানো এত স্টাফ লোক এতে চলবে কিভাবে তাই যদি কেউ মনে করে তাদের কোচিং নাম দিয়ে তাদের খাবার পেজ দিয়ে আমরা কিন্তু বই ছাপিয়ে তাদের কাছে দিয়ে দিতে পারবো ঠিক আছে কোনো অসুবিধা থাকলে অবশ্যই কল করো এই নাম্বারটায় ভালো থেকো তোমরা সবাই ভাই একটা কথা বলি ঠিক আছে এখন খাচ্ছ না তো এসাই হওয়ার জন্য সাব ইন্সপেক্টর সাব ইন্সপেক্টর যখন তোমার সামনে বসে থাকবে আর তোমাকে অর্ডার করবে তুমি তখন মনে হবে যে বিশ্বী স্যার বলেছিল সেদিন যদি একটু পড়াশোনা করতাম ঠিক আছে তাহলে আজকে এই লোকটার এত অর্ডার শুনতে হতো না অবশ্যই অর্ডার শুনতে হবে সিনিয়র অফিসারদের ঠিক আছে কিন্তু তোমার যোগ্যতা আছে তুমি সেটা রিয়েলাইজ করতে পারবে যে এই যে সামনে যে সিটে বসে আছে সাব ইন্সপেক্টরটা এর নলেজ আমার থেকেও কম কিন্তু আজকে আমাকে চানতে পাঠাচ্ছে বা আমাকে এই কাজ করতে বলছে একটুখানি পড়াশোনা করলেই হতো আর তোমরা জানো পড়াশোনা করলে তো এই খরচা হবে ঠিক আছে ভালো দেখো তোমার সবাই